জুড়ীর হাকালুকি হাওরাঞ্চলে ধান কাটার ধুম পড়েছে। তথ্য ভিডিওচিত্রে জুড়ী থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ী উপজেলার হাকালুকি হাওরাঞ্চলে ধান কাটার ধুম পড়েছে। চারদিকে এখন বিরাজ করছে পাকা ধানের মম ঘ্রাণ। ধান কাটা, মাড়াই ও শুকনো ইত্যাদি নিয়ে হাকালুকি হাওরাঞ্চলের কৃষক কৃষানীরা এখন ব্যস্ত সময় পার করছেন। জুড়ী উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে উপজেলার বোরো আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয় ৬,০৯০ হেক্টর জমিতে। তবে আবাদ হয়েছে ৬,১৫০ হেক্টর জমিতে। হাকালুকি হাওরাঞ্চলের গ্রামগুলোতে ঘুরে দেখা যায়, বৃষ্টিপাত সময়োপযোগী হওয়ায় এবার বাম্পার ফলন হয়েছে। ইতিমধ্যে কৃষকেরা পাকা ধান কাটতে শুরু করেছে। এবার অন্য বছরের তুলনায় শ্রমিকদের সংখ্যায় বেশি পাওয়া গেলেও তাদের দিয়ে চড়া মূল্যে ধান কাটাচ্ছেন কৃষকেরা। বলা বাহুল্য, গত কয়েক বছর যাবৎ আধুনিকতার ছোঁয়া লাগার ফলে কম্বাইন্ড হারভেস্টার দিয়ে স্বল্প সময়ে বেশি ধান কাটতে পারছেন বলে আনন্দে আত্মহারা কৃষকেরা। সরেজমিনে গিয়ে কৃষকদের সাথে কথা হলে উপজেলার বেলগাঁও গ্রামের কৃষক আব্দুল হান্নান, ইউসুফনগর গ্রামের কামাল মিয়া, নয়া গ্রামের মোস্তফা মিয়া, শিমুলতলা গ্রামের তাইজুল ইসলাম Reporter Bangla TV কে বলেন, আবহাওয়া অনুকূলে থাকলে ১৫ থেকে ২০ দিনের মধ্যে ফসল ঘরে তোলা যাবে। তবে আগাম বন্যার জন্য কৃষকেরা কিছুটা চিন্তিত। এ ব্যাপারে জুড়ী উপজেলা কৃষি কর্মকর্তা মাহমুদুল আলম খান Reporter Bangla TV কে বলেন, উপজেলায় বোরো আবাদের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় তার চেয়ে বেশি আবাদ হয়েছে। লক্ষ্যমাত্রা ৬,০৯০ হেক্টর, আবাদ হয়েছে ৬,১৫০ হেক্টর।